মুসলিম শরীফের 5665 নম্বর হাদিসের মধ্যে বলেন, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, যখন কোন বান্দা কোন ঘরে ইয়াতলুনা কিতাব আল্লাহ, আল্লাহ তাআলার ঘরে অথবা আল্লাহ তাআলার ঘরের বাইরে আমার ঐশী বাণী কোরআনের তেলাওয়াত করবে, আও ইয়াতাদারাসুনা বাইনাহুম, অথবা এরকম মাহফিলের আয়োজন করবে, শ্রবণ করবে, শুনবে।
ওই জন্য ইয়া বউ হলো,
আমার নবীজি ঘোষণা করেন, আমার নবীজি বলেন, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই বান্দার উপরে সাকিনা নামক প্রশান্তি আল্লাহ দান করে দেন।
হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ নাহলে কাম নিতে পারবেন সহজে। হ্যাঁ হ্যাঁ, নাহলে কাম সহজে নিতে পারবেন।
সুবহানাল্লাহ। আর হয় ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতহুমুর রাহমা। আমার নবীজি বলে, যখন মানুষ কোরআনের তেলাওয়াত করে, যখন মানুষ কোরআনের মাহফিলে আসে বসে বসে, তখন ওই বান্দাকে আমার আল্লাহ তাআলা আরশে আজিম থেকে ফেরেশতাদের মাধ্যমে রহমত দ্বারা তাদেরকে ভরপুর করে দেয়। সুবহানাল্লাহ। ও দোহার নবাবগঞ্জের ভাইরা, আমার নবীজি শুধু রহমত আর সাকিনা নাযিল করার ঘোষণা দিয়ে শেষ করে না।
এই মাঠে কালকে দেখতে পারবেন, আগামীকাল আল্লাহ বাঁচাইলে মিজানুর রহমান আজহারী আসবে ইনশাআল্লাহ, আপনারা সাথেই থাকবেন, দেখতে পারবেন।
আমার নবীজি বলেন, ইল্লা নাযালাতহুমুল মালাইকা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহ।
মিজানুর রহমান আজহারী এই মাঠে আসবে ইনশাআল্লাহ, ওই মাঠে
সকলে বলি আল্লাহু আকবার।
উপস্থিত হয়েছে ইনশাআল্লাহ, সবাই আপনারা দেখতে পারবেন।
আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা দানা আইন খাব ওয়া উলুব দারদিনা। ও দোহার নবাবগঞ্জের ভাইরা, ও যুবকেরা, ও পর্দার আড়ালে অবস্থানরত মা, তোমাদের হাতে পায়ে রেখে, হাতে তোমাদের পায়ে হাত রেখে ঘোষণা করে যাই, অনুরোধ করে যাই, পবিত্র কালাম আল্লাহর তেলাওয়াত না শিখিয়া কবরে রওনা দিও না। সবার তো করতে হবে। আমার আল্লাহ ঘোষণা করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
বাই
পৃথিবীতে যত জান আসছে, যত প্রাণ আসছে, যত হায়াওয়ান আসছে, যা কিছু আমার আল্লাহ সৃষ্টি করেছে, সবাই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
গাইস,
মারা যাওয়ার পর বান্দা যখন তোমাকে কবরে রাখবে, কবরে রাখার পর তোমার সর্বপ্রথম যে এসে তোমাকে সিকিউরিটি দিবে, যে এসে তোমাকে আযাব থেকে রক্ষা করবে, সে আর কেউ নয়, সে হলো মহাগ্রন্থ আল কোরআন।
থেকে আপনারা দেখতে পারবেন কালকে আগামীকাল এই মাঠে মিজানুর রহমান আজহারী আসবে, দেখতে পারবেন আপনারা সবাই, লক্ষ লক্ষ জনতা এখানে হাজির হবে। আগামীকাল 10টা থেকে মাহফিল শুরু হবে।
এই জন্য আমরা আল কোরআনের তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ। এই যুবক ভাইয়েরা, যারা এখনো কোরআন শিখতে পারেন নাই, আজকেই মসজিদের ইমামের কাছে যাবেন, হুজুর এই কোরআনের শিক্ষাটা দিয়ে দেন। এই যুবক ভাইয়েরা, বাড়িতে যারা আছে তাদেরকে কোরআন শিখান, মাদেরকে কোরআন শিখান, বোনদেরকে কোরআন শিখান।
হ্যাঁ, দেখতে দিছি।
যদি কোরআন না শিখান, ভালো করে মনে রাখতে হবে, নবীজি ঘোষণা করেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এই বান্দা, তোমরা সকলে দায়িত্বশীল। আপনি পরিবারের একজন পুরুষ, আপনার অধীনস্থ যারা আছে সবাই আপনার দায়িত্বে, সবাই আপনার অধীনস্থ, সবার কথা আপনাকে কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবে।
Fatema Media, Fatema media.
কাল কিয়ামতের ময়দানে সন্তান দাঁড়াবে বাবার বুকের উপরে, দাঁড়ায় বলবে, বাবা, দুনিয়া থেকে কোরআনের শিক্ষা তুমি দাও নাই, কোরআনের তেলাওয়াত শিখাও নাই। কোরআনের তেলাওয়াত না শিখানোর কারণে আমার নবীজি ঘোষণা করেন, ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা।
না উড়াও, আচ্ছা দুইটাই থাকবো, এই দুইটাই থাকবো।
আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, ভালো করে শুনে নাও, ইকালু লিসাহিবিল কুরআন, যে ব্যক্তি কোরআনের তেলাওয়াত শিখবে, যে ব্যক্তি কোরআনের নসিহত গ্রহণ করবে, যে ব্যক্তি তার জীবনকে কোরআন অনুযায়ী পরিচালনা করবে, মুসলমান, আমার নবীজি বলেন, ইকালু লিসাহিবিল কুরআন ইকরা, কিয়ামতের মাঠে বলবে, ও বান্দা, দেখো তো তোমার জন্য একটা লিফট আমি আল্লাহ তৈরি করেছি, এই রকম লিফট দুনিয়ায় দেখেছো কিনা? বলে না না আল্লাহ দেখি নাই। বলে যাও যাও, দেখো তোমার জন্য এমন একটা লিফট তৈরি করেছি। ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল। ও বান্দা, ইকরা ওয়ারতাকি, ও বান্দা, কোরআনের তেলাওয়াত করো, একটা আয়াত তেলাওয়াত করবা, আমার আল্লাহ তোমাকে একতলা উপরে উঠাইবে। এইভাবে তুমি 6666 তলায় তুমি উঠে যাবা, যদি তুমি তোমার জীবনটাকে কোরআন অনুযায়ী পরিচালনা করো, কোরআনের তেলাওয়াত দিয়ে পরিচালনা করো। ও আমার ভাইরা, আজকে এই ময়দান থেকে আমার আপনার ওয়াদা নিতে হবে, কোরআন না শিখে কবরে যাব না। কথা বলেন, হাত উঁচু করে দেখায় সবাই, হাত উঁচু করে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, তোমার যে সমস্ত বান্দারা দু হাত উত্তোলন করেছে রে মালিক, আয় আল্লাহ, তোমার এই বান্দাদেরকে এই হাত উঁচু করার উসিলায় কোরআন শিখিয়া কবরে যাওয়ার তৌফিক দান করো। সকলে বলে আমিন।
সময়ের সংক্ষিপ্ত পরিসরে আরো ধারাবাহিক আলোচনা চলতেছিল, ভূমিকার মধ্যে শেষ করে দিলাম। আল্লাহ পাক আমাদের সকলকে অন্তত পক্ষে এই কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কারে বই? ও, এত কালা।